নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু মিথুনের ভিডিও এবং সেপ্টেম্বর মাস কি হতে পারে, কিভাবে আমি চলতে পারি তার আলোচনা এই ভিডিওতে করব, করার চেষ্টা করব। আমি প্রত্যেকটা দিন আপনাদের বলি, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, তো সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে। আর অবশ্যই ডেসক্রিপশান রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখতে পারেন। একটা কথা শুধু বলি ভিডিও শুরু করার আগে, এই ভিডিওটা চলার বন্ধু জিস্ট আমি আলোচনা করি, তো চলতে গিয়ে সাহায্য কিছুটা করবে, তার বেশি কিছু নয়। এটা ধরে এগোবেন, এটা জাস্ট একটা বুঝতে রূপরেখা তৈরি করতে পারে, তো এটা ব্যাপার। বন্ধুরা চলুন শুরু করি বা শুরু করা যাক। mithun rashi september মাস কি হবে বা কি হতে পারে। প্রথমত দেখুন, মিথুন, আমি যদি মিথুনের মানুষ হই, হেলথ আমার ভালো থাকছে, স্বাস্থ্য ঠিক আছে এবং মোটামুটি স্টেবলই থাকছে। খুচরো খাচরা প্রবলেমগুলো চলতে পারে, কিন্তু আশা করছি বড় কোনো অসুবিধার জায়গা নেই, বড় কোনো রোগ ভোগের জায়গা নেই। এটা ঘটনা। যাদের কোনো রকম ট্রিটমেন্ট চলছে, ট্রিটমেন্ট প্রসেস চলছে, তারা ভালো রেজাল্ট পাবেন। কিন্তু কিন্তু আছে, সিক্স হাউসের লর্ড যখন রাশিতে বসে এবং সেটা স্পেশালি মঙ্গল, দুর্ঘটনার যোগ তৈরি করবে এবং ঈশ্বর না করুন বড় দুর্ঘটনার যোগ তৈরি করতে পারে। খেয়াল রাখতে হবে বা নজর রাখতে হবে। বিশেষত যারা আদ্রা নক্ষত্রের মানুষ, আদ্রা, এনারা বিশেষভাবে সাবধান থাকবেন দুর্ঘটনার জায়গা থেকে বা অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি। তো ড্রাইভ করা, ফোর হুইলার ড্রাইভ করা, বাইক চালানো সাবধানে। শরীর নিয়ে প্রবলেম নেই, রোগ নেই, কিন্তু দুর্ঘটনা, আকস্মিক দুর্ঘটনা খেয়াল রাখবেন। বাবা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের হেলথ খেয়াল রাখবেন। পিতা, পিতৃস্থানীয় ব্যক্তি, এদের হেলথ, এনাদের হেলথ খেয়াল রাখবেন। আমি এক্সপেক্ট করব বাচ্চাগুলো ভালো থাকবে, পার্টনার মোটামুটি ঠিকই আছেন, মাও ঠিকঠাক থাকছেন এবং প্রেগনেন্সি পিরিয়ড চলছে বা এরকম ব্যাপার চলছে, পজিটিভ রেজাল্ট এক্সপেক্টেড আশা করতে পারি। ক্যাশ ফ্লো ভালো হচ্ছে, যখন বুধ দ্বিতীয় অবস্থান করছে, ক্যাশের ফ্লো ভালো হচ্ছে এবং কোনো ইনভেস্ট, কোনো ইনভেস্টমেন্ট, প্রপার্টি, জায়গা জমি কেনা, কোনো ফিউচার প্ল্যানিং করা, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো মিথুনের জন্য কিন্তু ভালো রেজাল্ট দিচ্ছে, ডেফিনেটলি ভালো হবে। কিছু কেনাকাটি, পরিবারের জন্য কিছু কেনাকাটি, লাক্সারিয়াস কোনো গুডস যদি কিনতে চান, ইনভেস্ট করার ব্যাপার থাকে, পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। আর একটা প্রবলেম রয়েছে, যাদের আইনি জটিলতা চলছে, পুলিশি ঝামেলা চলছে, জমি জায়গা সংক্রান্ত প্রবলেম চলছে, খেয়াল রাখবেন। ভাইয়ে ভাইয়ে বিরোধ, ভাতৃস্থানীয় ব্যক্তিদের থেকে বিরোধ, এর চান্সেস রয়েছে, এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে। আপনি যখন মিথুনের মানুষ বা মিথুনের জাতক জাতিকা, তো পারিবারিক বিষয় সম্পত্তি নিয়ে, জায়গা জমি নিয়ে, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো নিয়ে আপনাকে কিন্তু বেগ দিতে পারে বা প্রবলেম দিতে পারে, খেয়াল রাখতে হবে। ট্যুর অ্যান্ড ট্রাভেল, দ্বাদশী বৃহস্পতি, তীর্থক্ষেত্রে ভ্রমণ, কর্মসূত্রে ভ্রমণ দুটোই ভালো। আমি পুরী যাচ্ছি, আমি মথুরা বৃন্দাবন যাচ্ছি, অথবা আমি পুনে হায়দ্রাবাদ যাচ্ছি চাকরি সূত্রে, বোথ সাইডে পজিটিভিটির জায়গা দেখাচ্ছে বা বেটার রেজাল্ট দেখাচ্ছে। আমি মন খুলে বলতে পারি আপনাদেরকে এবং ভালোভাবে বলতে পারি, মিথুন কাজের জন্য এই মাস খুব ভালো রেজাল্ট পাবেন। অনেকের থেকে চাকরি ক্ষেত্রে অনেকটা বেটার রেজাল্ট আশা করতে পারি, অনেকের থেকে বা অনেকের তুলনায় চাকরি ক্ষেত্রে অনেকটা বেটার বা অনেকটা পজিটিভ রেজাল্ট এক্সপেক্টেড। আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, দুটো জায়গা, এক হচ্ছে ফ্রেশার্সরা যারা চাকরি ফন্ড বা সার্চ করছেন, চাকরির এক্সাম দিচ্ছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা যাচ্ছেন, B Tech, B B A, M B A, M C A, C A, management, hospital management, hotel management, এই ধরনের স্টুডেন্টরা বেটার রেজাল্ট পাচ্ছেন। এবং দু নম্বর জায়গা হচ্ছে যারা চাকরি করছেন, স্ট্রাগেল করছিলেন, স্ট্রাগেল চলছিল, তারা ভালো রেজাল্ট পাবেন। তো চাকরি ক্ষেত্রে স্টেবিলিটি এবং পজিটিভিটি, টার্গেট অ্যাচিভ হবে এবং সেলস বা মার্কেটিং যারা কথা বলেন যারা, তারা বেটার রেজাল্ট পাবেন। একান্তই আমি বারবার রিপিট করছি, প্রত্যেকটা ভিডিওতে বলি যে এটা জাস্ট চলার পথের বন্ধু। একান্তই আপনার দশা, অন্তর্দশা, গ্রহগত অবস্থান যদি খুব খারাপ থাকে, অ্যানাদার ইস্যু, বাট কর্মক্ষেত্রে স্টেবল। আপনি দু তিন মাস, বিগত দু তিন মাস দেখেছেন চাপ, প্রেশার, অশান্তি, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম চলেছে, কিন্তু এ মাস ভালো হচ্ছে। হায়ার অথরিটিস, ম্যানেজমেন্ট, তাদের সাপোর্ট এবং দায়িত্ব পাওয়া, যে ভাই তুই এটা কর, এই যে দায়িত্ব, এই যে দায়িত্ব পাওয়া, এই ব্যাপারটা ভালো হচ্ছে। প্রেশার আছে এবং দেখুন তিরিশ দিন আমি চাকরি করছি, ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি থাকবে, কিন্তু যদি দেখি যে ঝামেলা করে পজিটিভ হচ্ছে না নেগেটিভ হচ্ছে, ভালো চলছে, ভালো হচ্ছে। অসুবিধা থাকবে, কথা কথা কাটাকাটি হতে পারে। দেখুন যারা সাঁতার কাটতে শেখে তারাই কিন্তু জল খায়, সাঁতার শিখতে গেলেই কিন্তু আমরা জলটা খাই। যদি আমি পুকুরে না নামি বা সাঁতার কাটতে না শিখতে নামি, আমি কিন্তু জল খাবো না, এটা ঘটনা। তো স্ট্রাগল রয়েছে বাট সাকসেস রয়েছে এবং দায়িত্ব রয়েছে, চাকরি চেঞ্জ, চেঞ্জেসের কথাবার্তা, হায়ার লেভেল রিচ করার চিন্তাভাবনা বেটার হচ্ছে। শুধু সেম জায়গায় চেঞ্জ করতে বারণ করব, মানে কলকাতা থেকে কলকাতার মধ্যেই হয়তো ধরুন আমি পঞ্চাশ হাজার টাকা মাইনে পাই, দু হাজার টাকা বেশি দিচ্ছি, এই চেঞ্জগুলো করবেন না।
তাতে প্রোফাইলটা লো হবে এবং সেই সেই জায়গাটা, এটা তো ধরা জায়গা, হাইটটা যখন অনেকটা বেশি হবে সেগুলোর জন্য ঝাপান, শত্রু দমন হবে। তো খুলে খেলুন এ সপ্তাহে, সরি এ মাসে বেটার হচ্ছে, ইনক্লুডিং বিজনেস। ভালো কাস্টমার পাবেন, কোয়ালিটিতে ডিল করুন। তিরিশ, দেখুন দৈনিক রাশিফল বলছি যে আজকে বিজনেস ভালো, তো দৈনিক মানে ওই দিনটা। সাপ্তাহিক রাশিফলে বলছি এ সপ্তাহে বিজনেস ভালো, ওই সপ্তাহটা। মাসে বলছি এ মাসে বিজনেস ভালো, এই মাসটা। তিরিশ দিনে পনেরো দিন আঠেরো দিন হোক, তাতেই বেটার রেজাল্ট দিয়ে দেবে। এবং product sale, customer deal handle করা ভালো হচ্ছে। তো ব্যবসা করুন, চাকরি করুন, পজিটিভলি এগোন। এবং চাকরি বা বিজনেস ব্রেন দিয়ে হয়, এডুকেশান দিয়ে হয়। এডুকেশানের জায়গাটা কেমন হচ্ছে একটু দেখে নিই, তারপর পরের জায়গাগুলো আসছি। যারা স্টুডেন্ট, ছাত্রছাত্রী, প্রাইমারি লেভেল ঘাঁটছে, কনসেন্ট্রেশন ল্যাক করছে, এনার্জিতে ঘাটতি রয়েছে, ইচ্ছা আসছে না, চেষ্টায় সাফল্য, সিনিয়র ম্যানেজমেন্ট অথরিটিস মানে টিচার, সিনিয়ররা, গুরুজনরা, এদের সাপোর্ট পাবো, কোনো এক্সাম থাকলে ভালো হচ্ছে, উচ্চশিক্ষায় সাফল্য রয়েছে। এবং আমি প্রথম আমি বললাম চাকরি করার ক্ষেত্রে যারা M A, M B A, B B A, C A এই ধরনের পড়াশোনাগুলো হচ্ছে ভালো ভালো হচ্ছে। দ্বাদশে বৃহস্পতি, দূর দূরে গিয়ে পড়াশোনা, এটাই তো সময়। এবং বড় অ্যাচিভমেন্টের পড়াশোনা, পিএইচডি, রিসার্চ ওয়ার্ক অবশ্যই পজিটিভ হবে। কম বেশি বাধা বিপত্তি আসতে পারে, প্রবলেম হলে আপনার দিক থেকে, আপনার নিজের দিক থেকে নিজের জন্য আসবে, এটা বুঝুন। তো এডুকেশন বা এডুকেশনের জায়গা যথেষ্ট ভালো, অনেক কটা দিক কিন্তু ভালো বলছি। স্পেশালি প্রাইমারি লেভেল আমি বলছি not up to the mark, but higher level বা হায়ার এডুকেশান অবশ্যই ভালো বা অবশ্যই বেটার রেজাল্ট দেবে, ডেফিনেটলি বেটার রেজাল্ট দেবে মিথুনের জাতক বা জাতিকাদের। তো কাজে লাগাবেন, সাফল্য পাবেন। কিন্তু বন্ধুরা দেখুন, আমি প্রথমেই বলছিলাম পারিবারিক জীবন, ভাই বোন, ভাই বোনের জায়গা খুব একটা ভালো নয়। আমি এবার বলছি আপনাকে দাম্পত্য জীবনের জায়গাও খুব একটা ভালো নয়। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক গড়পড়তা চলছে, একে অপরের support, positivity, positive bonding, positive relationship হচ্ছে না, একটা অ্যাডজাস্টমেন্ট প্রবলেম চলছে, খুচরো অশান্তি চলছে এবং সেটা পরিবারের সঙ্গেও হতে পারে। তো কোনো না কোনোভাবে আমি পারিবারিক জীবন নিয়ে, দাম্পত্য জীবন নিয়ে, পরিবারের মধ্যেকার সম্পর্কগুলো নিয়ে মানসিক অশান্তি বা অস্থিরতার মধ্যে রয়েছে আমি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা। তো বন্ধুরা এটা খেয়াল রাখবেন।
প্রেম ভালো, প্রেমিক প্রেমিকারা ভালো রেজাল্ট পাবেন। কিছু ক্ষেত্রে বন্ধুত্বও ভালো হচ্ছে, খুব একটা খারাপ হচ্ছে না। বন্ধু বান্ধবী তাদের সাপোর্ট, ভালো বন্ধুত্ব, নতুন বন্ধুত্ব, সাপোর্ট আসতেই পারে, আসবে, অসুবিধা নেই আপনি যখন মিথুনের মানুষ। তো বন্ধুরা, এই পার্টগুলো ভালো বা পজিটিভ বা পজিটিভিটির জায়গা থাকছে। বাইরের লোকজনদের সাথে সম্পর্ক, সম্পর্কগত দিকগুলো ভালো হচ্ছে, কিন্তু ফ্যামিলি সামলান, পরিবার সামলান, আত্মীয় স্বজনদের দেখুন। আপনি হাউস ওয়াইফ হলে চাপ রয়েছে, চাপ রয়েছে। আপনি যখন একজন সিনিয়র মানুষ, আপনি কিন্তু মানসিক শান্তি পাবেন। কিছু ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে, কিন্তু খুব বড় অসুবিধার সিনিয়রদের ক্ষেত্রে জায়গা নেই। এবং এখান থেকেই টানবো, সন্তান সুখ বাড়বে, সন্তান সফলতা পাচ্ছে, সফলতা আসতে পারে, সন্তানের হেলথ বা এডুকেশান এক্সপেক্টেড যে বেটার। এবং ধরুন একজন সত্তর বছরের মানুষ আপনি, তো আপনার সন্তানের বয়স চল্লিশ বছর, তার সাকসেস, তার পরিবার, সেটাই আপনার পরিবার, তো ওভারঅল ভালোর দিকে যাচ্ছে বা পজিটিভ দিকে যাচ্ছে বলা যেতে পারে। তো প্রেম ভালো, সন্তান ভালো, দাম্পত্য, ভাই বোন, এই জায়গাগুলোকে আপনি নজর রাখছেন, দুর্ঘটনার জায়গাটাকে নজর রাখছেন। দেখুন, অনেক কটা দিক কিন্তু আমি ভালো ভালো কথা বললাম, খারাপগুলো হয় তাড়াতাড়ি, ভালোগুলো হতে একটু সময় লাগে, তো একটু ধৈর্য ধরুন। দৈব এই মুহূর্তে খুব বেশি সাপোর্টে নেই, তো কিছু কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি এবং লেট সাকসেস বাট এক্সপেক্টেড K success আছে। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া বা এই ধরনের সমস্যা যাদের রয়েছে বা যাদের চলছে, আমার মনে হয় তারা তারা বিশাল বড় কোনো সমস্যায় পড়বেন বা পড়তে পারেন, আমি কিন্তু এটা বলতে পারছি না। তো ভাড়া, ভাড়াটিয়া <clears throat> বা এই জায়গাগুলো নিয়ে খুব বেশি সমস্যা নেই। পাড়ার বন্ধু, পাড়ার বান্ধবী বা সোশ্যাল ফ্রেন্ড এগুলো নিয়েও খুব বেশি চাপ নেই। তো এই এ মাস কিন্তু অ্যাকচুয়ালি কম বেশি এগোনোর মাস, এগোবেন। পুজোর আগের মাস, অনেকের অনেক প্রেশার রয়েছে, যারা কর্পোরেটে, এমএনসিতে, প্রাইভেটে রয়েছেন, মারাত্মক প্রেশারে রয়েছে, বিশ্বাস করুন আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন তাদের মধ্যে যদি হন। বা চাকরি, যে কোনো চাকরি, সরকারি বেসরকারি যে কোনো চাকরি ভালো হচ্ছে। ফ্রিল্যান্সিং এবং সেলফ এমপ্লয়েডরা ভালো রেজাল্টই পাবেন, আশাবাদী। অন্য মাসের তুলনায় কিন্তু পজিটিভ দিকে যাচ্ছে। দৈব নির্ভর হবেন না, ব্রেন ওয়ার্ক করুন, বেটার রেজাল্ট পাবেন। এটাই সেপ্টেম্বরের রাশিফল বন্ধুরা। আশা করছি ভিডিওটা চলতে গিয়ে সাপোর্ট করবে, সাহায্য করবে, ফাইভ থেকে টেন পার্সেন্ট বুঝতে বা এগোতে সাহায্য করবে। তো এটুকুই থাক। নতুন মাস ভালো কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার, আত্মীয় স্বজন, নিজের মানুষগুলোকে নিয়ে শান্তিতে থাকুন। নমস্কার।